আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ পিতৃপক্ষের সমাপ্তি, দেবীপক্ষের সূচনা। মহালয়া মানে পুজোর দিন গোনা শুরু। প্রত্যেক বছরের মতো এবছরও মহানন্দার ঘাটে তর্পণ করতে মানুষের উপচে পড়া ভিড়। প্রত্যেক বছর মহানন্দার ঘাটে তর্পণ করতে মানুষের ভিড় জমে। এবছর তার ব্যতিক্রম হয়নি। অগণিত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। মহালয়ার ভোরে তর্পণ করতে অনেকেই গিয়েছিলেন মহানন্দার ঘাটে। শিলিগুড়ি থেকে সজল দাশগুপ্তের রিপোর্ট, বার্তা এক নজর।
হ্যাঁ, নামো, নামো। এই সুমন। এই আরেকটা। এই। হ্যাঁ, হ্যাঁ, নামো। এবার নিজের কাপড়টা এভাবে ধরে নম। যে চার্মাকং কুলে জাতা অপুত্রা গোত্রিণ মৃতা তে তৃপ্তাং ময়া দত্তং বস্ত্র নিষ্পিণ্ড মোদকম। যান, স্নান করেন, স্নান করো, স্নান করো, স্নান করো। হাত জোড় করে, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতুহি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। নমঃ। ওমদ্য কৈত্যং তর্পণ কর্মাচ্ছিমস্তু। ওমদ্যেতানি কৃত্যে হস্মিন তর্পণ কর্মণি যজ্জৎ বৈগণং জাতং তদষ্ট পশুমায় বিষ্ণুকরম করিষ্যামি। নম বিষ্ণু, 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 নমো।